গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব রায়ানের birthday vlog. তো রায়ানের বার্থডের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে আগে আমি স্নান করে নিয়েছিলাম। তারপরে স্নান করে সুন্দর করে রেডি হয়ে চলে গেছিলাম সবার প্রথমে মায়ের কাছে ওর নামে আর ওর দিদির নামে পুজো দিতে। ওর দিদি যেখানেই থাকুক সুস্থ থাকুক, তাই ওর নামে পুজো দিলাম। আর আমার ছেলে জন্মদিন রায়ানের নামে পুজো দিলাম। এসে দেখি বাপ ছেলে দুজনেই ঘুমাচ্ছে, কারণ রায়ান 10টার আগে ঘুম থেকে ওঠে না। তার মাঝখানে মাঝখানে আমি ওকে ফর্মুলা খাইয়ে ঘুম পাড়িয়ে ঘুম মানে শুইয়ে দিই, ও 10টার সময় ঘুম থেকে ওঠে। এখানে আমি ওর ব্রেকফাস্ট রেডি করছিলাম, আর তার মাঝখানেই স্যার উঠে পড়েছে। এই যে স্যারকে তারপরে কোলে নিয়ে চলে এসেছিলাম, যেহেতু আমার শাশুড়ি মা বাড়ির পুজোটা করছিল, তাই জন্য আমি ওকে কোলে নিয়ে চলে এসেছি, ঘুম থেকে উঠে পড়েছে।
আর এরকম করে ওকে দেখাস না, সকাল থেকে এরকম করে দেখিয়ে দিয়েছি, আর ছেড়ে দে।
তারপরে এখানে চলছিল রান্নার তোড়জোড়। সব রান্না আমার শাশুড়ি মাই করেছেন, মানে রায়ানের ঠাকুমা আর কি, রায়ানের ঠাকুমাই সব রান্না করেছে। অ্যান্ড আমার রান্না করা বলতে হচ্ছে শুধু পায়েস করা, আর দুপুরেও যে ভাতটা খাবে সেটা তো আমি অল টাইম রোজই করে থাকি, সেটা কোনো বড় কথা নয়। তো যেটা ও খাবে সেটা রান্না করা, সেটা যেটা খাবে বলতে ও তো আর এইসব যেগুলো সাজানো হবে সেগুলো তো আর ও খায়নি। ও যেটা ওর বেসিক খাবার খায়, ওর চাল ডাল মাছ সবজি, ওই রান্নাটা আমি করে দিয়েছিলাম। আর আমি পায়েসটা করেছিলাম। বাদবাকি সব রান্না করেছে হচ্ছে আমার শাশুড়ি মা। আর রান্নায় ছিল হচ্ছে গিয়ে বাসমতি চালের ভাত, 5 রকম ভাজা, মাছ ভাজা দিয়ে 5 রকম ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, কাতলা মাছের কালিয়া, চাটনি আর পায়েস, আর ওর জন্য একটা মাছের মাথা ছিল আর কি। মাছের মাথা, গোটা মাছের মাথা দিতে হয়, তো সেই মাছের মাথা ছিল। তো এখানে সেই ভাজাভুজি চলছে আর কি, 5 রকম যে ভাজা সেই ভাজা চলছে, আর পায়েসটা আমি করছিলাম সাইডে। আর ওর রান্না আমি আগেই করে ওকে খেতে বসিয়ে দিয়েছিলাম, যাতে ও একদম মানে যে টাইমে ও খায় সে টাইমেও একদম খেয়ে দিয়ে ওকে ফ্রেশ করিয়ে রেডি করিয়ে দিয়েছিলাম। কারণ ওই সব রান্না হতে টাইম লাগবে, আর অতক্ষণ ওকে বসিয়ে রাখার কোনো মানে হয় না নিয়মের জন্য, তাতে ওর খাবারটা দেরি হয়ে যাবে, হজমেরও সমস্যা হবে। তাই জন্য আমিও যে টাইমে খাই আর কি, ও একটা 12:30 থেকে 1টার মধ্যে খেতে বসে যায়, ওকে আমি সেই টাইমে খাইয়ে দাইয়ে নিয়েছিলাম। তারপরে ওদিকে আবার সব রান্নাও কমপ্লিট হয়ে গেছিলো। তারপর ওকে একদম ফ্রেশ করিয়ে সুন্দর করে রেডি করিয়ে দিয়েছিলাম। এটা ওর দুপুরবেলা আউটফিট ছিল, মানে দুপুরবেলা পরবে যেটা সেটার আউটফিট ছিল। সুন্দর করে রেডি করিয়ে দিয়েছিলাম।
কিন্তু ওর পেয়ে গেছিলো অ্যাকচুয়ালি ঘুম। ও খাবার পরে মানে স্নান করার পরেই ঘুমিয়ে পড়ে, কিন্তু ঠিকঠাক করে ওর ঘুমটা যেহেতু হয়নি তাই জন্য বড্ড খ্যান খ্যান করছিলো, খুব কান্নাকাটি করছিল, বুঝতে পারছিলাম না কেন। কিন্তু নিয়ম তো করারই ছিল, তো ভাবলাম কি যে নিয়ম টিয়ম করে তারপরে ওকে ঘুম পাড়িয়ে দেবো।
খোকন হাটে টলমল পায়, হাতি হাতি পা পা খোকন হাতে দেখে
তো এখানে আশীর্বাদ করার জন্য সব রকমের জিনিস রেডি করে নেওয়া হচ্ছিল, আর ও বাবার কোলে বসে ফোন দেখছিল।
বাবা তো তুলতে তুলতে
কি আবার দেবো তো তিনবার?
জল দেওয়া হয়নি, জলের গ্লাসটা, জলের গ্লাসটা দাও তো।
বাবুর গ্লাসে জল কোথায়?
ও ভাবছে কি না কি হচ্ছে,
চোখটা লাল হয়েছে গো,
হ্যাঁ, কি না কি হচ্ছে ভাবছে,
ঠান্ডা লেগেছে চোখে।
হ্যাঁ।
চাচা।
উলু দাও, উলু দাও।
ব্যাস ঠিক আছে, একবার করে দিন, একবার করে দিন।
ব্যাস ছেড়ে দাও।
ব্যাস ব্যাস।
ওদের বেশি ব্যথা।
পায়েসটা কেমন হয়েছে?
ওইটুকু তো বোঝা যায় নাকি?
পায়েসটা ভালো খেয়েছে। ইস, 3 তারিখে কিরমির ওষুধ।
জল।
নেবে কি নেবে না?
নাও, কি নেবে কি নেবে?
ও ফুল।
ই বাবা, খেতে হবে তো। তেল পেয়েছে বুঝলি তো।
হ্যাঁ। ও আলু ভাজা খেয়েছে,
গন্ধ শুকিয়ে যাবে।
হ্যাঁ, নাকে দাও। কোথায় পড়লো?
আ
নাকে দিতে বলতো, নাকে দিয়ে।
এ বাবু আ
ব্যাস হয়ে গেছে। হ্যাঁ, আর একটা একটা করে ভাত মুখে দেয়। এবার তারপরে তোমরা গিয়ে বসে পড়ো।
আবার গন্ধ শোকাবো নাকি?
হ্যাঁ, পাঁচবার।
দাদা মা আলু ভাজাটা দাও, চুপচাপ বসে থাকবে।
দেখ নিচ থেকে তুলে খেলো।
ধোয়া আসুন। যা যা যা।
বাবু আ বাবু
চলো মা, চলো।
আচ্ছা, আর কিছু নেই, আমার জল দাও, জল দাও, একটু চাটনি দাও, হ্যাঁ একটু পায়েস দাও।
আ ঝাল লেগেছে, ঝাল লেগেছে, ঝাল খায় না তো।
আশীর্বাদ পর্ব শেষ হয়ে যাওয়ার পর এখানে সবাই এক এক করে খেতে বসে গেছিলো, তার কারণ প্রচণ্ড বেলা হয়ে যাচ্ছিলো। তো খাওয়া দাওয়ার পরে আমরা রেডি হয়ে গিয়েছিলাম বিকেলবেলা বেরাবো বলে। এটা হচ্ছে ওর বিকেলের আউটফিট, বিকেলে এই জামাটা পরেছিল। এখানে আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড সব রেডি হয়ে গেছিলাম আর কি, বিকেলে কেক আনতে যাবো তাই জন্য।
এই রে বাবা।
Happy birthday to you, happy birthday to you, happy birthday Babu, happy birthday to you.
To you করে করবো।
মায়ের হাত থেকে ছুরি নিয়ে নিল।
Happy birthday.
birthday. ওর হাতটা ধরিয়ে কাটিয়ে দাও, কাটিয়ে দাও।
হাতের মধ্যে ক্রিম ভর্তি, হাতের মধ্যে Cream.
হাতটা ধরো, ধরে ও ধরে কাটা লাগবে না, নিজে কাটবে।
Happy birthday to you, happy birthday to you.
হ্যাঁ, Happy.
এ বাবা রে।
তো এইভাবেই সম্পূর্ণ ঘরোয়াভাবেই রায়ানের বার্থডেটা সেলিব্রেট হলো। তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।